বেশি পয়সা নাও, বলো যে হবে না আজকে। চালিয়ে দেওয়ার কি আছে? ক টাকা চালের দাম আছে তোমাদের বলো?
এই যে এখানে সমস্ত ভাত আমাদের তুলতে হচ্ছে, এমন অবস্থা এদের এমন অবস্থা।
তোমার খদ্দের কতগুলো চলে যাবে
আমি বলার পরে গরম ভাতটা আপনি পরে দিলেন, বাট প্রথমে গরম ভাতটা দেওয়া উচিত ছিল না।
অল্প ভাত ভাত।
ভালো এসছে একদম জবরদস্ত, তাই না? এটা রোদে হলে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ,
ওনারা দিয়েছেন হচ্ছে গতকালের ভাত। তারপরে আমরা যখন চিৎকার শুরু করি, তারপরে
আমার জন্য মাছ অর্ডার দেওয়া ছিল, আমি বললাম মাছ ডিম আমার কিচ্ছু লাগবে না,
জঘন্যতম এক্সপিরিয়েন্স যদি কোথাও হয়ে থাকে তাহলে সেটা এই হোটেলে।
মিস করে গেছি দেখতে। তো তার পাশের দোকান থেকে অর্ডার অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেছে লাঞ্চের।
হ্যাঁ এক্স্যাক্টলি। তারপরে
দাদা এইটা কত?
বাবা দেখো, যেটা বাঁচবে সেটা তো ঘরে নিয়ে চলে যাবো, কোনটা নেবে বলো?
Good morning everyone. তো 2024 তো শেষই হতে চললো, বছরের একদম এন্ডের দিকে আমরা এখন দাঁড়িয়ে। তো আশা করি তোমাদের পুরো বছরটা সবার ভালো মন্দ মিশিয়ে কেটেছে। আগামী বছর মানে 2025 যেন তোমাদের সবার খুব ভালো যায়। Happy new year in advance. তো যাই হোক, আজকের এই ব্লগটা স্টার্ট করছি একদম বাড়ি থেকে, মানে আসানসোল থেকে। তো শীতের সকালে একটা ফ্যামিলি ট্রিপ হবে না, এটা তো হতেই পারে না। তো আজকে ওই জন্য আমরা ঠিক করলাম যে ঘরের সবাই মিলে একটু যাওয়া যাক হচ্ছে গড় পঞ্চকোটের দিকে। ওখানে আমরা এর আগে আমি একবারই ভিজিট করেছি, তো খুব ভালো সুন্দর জায়গাটা। আর ওখানে লাঞ্চ বানিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তো সেই জন্য সকাল সকাল আমরা ঠিক করলাম যে ঘরে আজকে কোনো রান্নাবান্না নয়, একদম ওখানে গিয়েই ওখানে আমরা লাঞ্চ করব। তো দেখা যাক, চলো ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আমি আর মা এখন রেডি, বাকি ওরা দুজন এখন রেডি হচ্ছে, হয়নি। আমরা গিয়ে এখন ওয়েট করি, ওয়েট ওয়েট। আরেকজন তো গাড়িতেই বসে আছে, আধ ঘন্টা হয়ে গেল তুমি গাড়িতে আছো।
আমার ওই গাড়িতে বসে থাকলে আর আমার বিরক্ত লেগে যায়। কিন্তু ওই ধারে কি করে উঠবে?
ও তো গাড়ি তো নিয়ে যাবো অত দূর, তুমি চাপো না। শীতকালে ভালো লাগে বেরোতে, বাট শীত তো নেই, শীত ছাড়া সবই আছে। ফুল গরম, এখন 10:15 মোটে বাজে।
ঠান্ডাটা
মানে শীতকালে হয় না যে মানে একটু বেলা করে বেরোলাম, ঠান্ডা সোয়েটার টুপি সব পরে বেরোলাম, বাট সেই সবের এখন আর কোনো সিন নেই।
না, সেটা নেই।
সে 10টার সময় বেরো নর্মাল। দেখো না, আমি তো নর্মালি বেরিয়েছি, আর সবাই অল্প অল্প করে নিয়ে বেরিয়েছে।
না না, গরম গরম করছে,
না আমার শীতও লাগে না এমনিতেও, আর শীত পড়েও না এখন আর।
ইস্কো বাইপাসটা পেয়ে গেলে আর তারপর আর ভিড় থাকে না।
মেপে চলে এরকম।
এইখানে পাওয়া যায় না, এটা প্রতি বছর।
আমরা তো এখানেই দাঁড়িয়েছিলাম মনে হয় খেজুরের গুড় নিতে। যাওয়ার সময় একবার জিজ্ঞেস করে যাবো।
তো খুঁজে পাবি দোকানটাকে?
হ্যাঁ হ্যাঁ
আরে ওইখানে 4-5টাই দোকান আছে।
হ্যাঁ, 4-5টাই দোকান আছে, ওরা খাবার। এই তো কোন দিকে?
বাঁ দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে রে।
হ্যাঁ, ও এই তো গড় পঞ্চকোট যায় এবার রাস্তা ডান দিকে।
হ্যাঁ,
পার্কিং দরকার নেই, আগে নিয়ে চলো।
কি পারবে
আরে আগে দরকার আছে, আগে নিয়ে চল না।
ওইখানে লাগবে? ওখানে না আরো লাগবে আলাদা?
আরে আগে পার্কিং, ফ্রি পার্কিং আছে, চল তুই পরে পার্কিং দেবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে দাও না বলছি বেশি। আরে এদের নয় এটা, এরা কেউ গাড়িগুলো দেখবেই না, এরা এখানে টাকাটা চার্জ নিয়ে নিল।
ওই যে পঞ্চায়েতের বোর্ড লাগাই দিয়েছে, ওই যে দিয়ে দিয়েছে।
ফ্রি পার্কিং।
কোথায় পার্কিং?
না থাকবে এখানে, এইটাই পার্কিং।
আরে আগে ফ্রি পার্কিং, আরে এতটা কেন হাঁট,
আবার
আরে বাবা, ও সবাই ওখানে সবাই গাড়ি গাড়ি পার্কিং দিচ্ছে।
ওরে গাড়ি, বাপ রে,
ওই দিকটাই ঢুকাতে পারতিস,
প্রচুর গাড়ি, প্রচুর
আগে যাচ্ছে কিনা দেখ না,
এইখানটা ঢুকা, উপরে বাঁ দিকে, এই যে উপরে।
কোথায়?
ওইটা গাড়ি দাঁড়িয়ে আছে সামনে।
প্রচুর ভিড় তো।
ওইখানে।
তো ফাইনালি আমরা গড় পঞ্চকোট পৌঁছালাম। মোটামুটি টাইম লাগলো আমাদের 1 ঘন্টা 20 মিনিট। হ্যাঁ, ওখানে রাস্তাটা এত বেশি খারাপ ছিল। তো যাই হোক, এইবারে এসে দেখলাম মানে পিকনিকের সিজন যেহেতু, চারিদিকে এত দোকান আর প্রচুর গাড়ির লাইন। আর আমাদের ঢোকার সময় 50 টাকা পার্কিং চার্জ নিয়েছে। এই সিনারিটাই দেখতে বিভৎস সুন্দর লাগে। ওদিকে যাব? এই যে এই টাইপের মুখোশ আমরা আগের বার কিনে নিয়ে গেছিলাম, খুব সুন্দর লাগে।
আর আপনার সাথে দেশি মুরগি, মাছ, ডিম।
আচ্ছা, দেশি মুরগি, মাছ, ডিম। আচ্ছা, তোমার মাছ হবে না? আচ্ছা, দেশি মুরগি মোটামুটি ছোট কিরকম ওজন হবে?
হ্যাঁ বলুন। হ্যাঁ, এই গণেশা বল, কথা বল।
500 টাকা আছে? আচ্ছা,
হ্যালো,
ওকে। কত কত করে নাও?
মাছ
450 টাকা কিলো রান্না করা,
না, মাছ আপাতত আছে যে ভাই।
রান্না করা 550 টাকা কেজি।
রান্না করা কিলো সমত।
আচ্ছা বাবা, 500-র মতো একটা নিলে চারজনের হয়ে যাবে?
বেশি
দুপুরে আসতে পারবি?
তুমি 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 মাছ খাবে তো?
500 মতো গেলে একদম কচি।
চারজনে 500 হবে না,
না না, 500 তো কচি একদম, অতটা ভালো লাগবে না,
আচ্ছা
500 চারজনে করে হবে না।
বুঝলে? একটু বেশি।
ঠিক আছে, তাহলে একটু মাঝারি বড় দেখেই নি। চলো দেখাও কাকা, আসো।
এদিকে যেতে বলছে তো। ও আচ্ছা ওখানে।
আমি তো বুঝি না, তুমি দেখো দেখো
মোটা দেখে তাগড়া দেখে দেবো, তাগড়া একেবারে আমরা নিয়েছিলাম।
বাবা, দেখো যেটা বাঁচবে সেটা তো ঘরে নিয়ে চলে যাবো, কোনটা নেবে বলো। তুমি যাও, এটা তুমি বেটার বুঝবে।
আপনারা বাড়ি নিয়ে যাবেন কি?
হ্যাঁ মানে যদি বেশি থাকে তাহলে বাড়ি নিয়ে চলে যাবো।
না না, এখানে খাওয়া হবে, যদি এক্সট্রা থাকে তখন
বাকিদের বেঁচে গেলে
হ্যাঁ বেঁচে গেলে
বাড়ি নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
বাড়ি নিয়ে যাবেন।
বাড়ি নিয়ে চলে যাবো।
এইটা দেখো মুরগিটা,
কোনটা
মোরগ, মোরগ মুরগি, মোরগ, মোরগের টেস্ট হয়, মুরগির টেস্ট হয় না।
মোরগ।
মোরগের টেস্ট হয়, মা কত জানে দেখেছো, বলে
হ্যাঁ
হ্যাঁ, তো সে জানবে না, মারাই তো জানবে।
মোরগের টেস্ট হয় না, ওই জন্য এক্সপিরিয়েন্স আর কি। বাবাকে ওই জন্য ওইদিকে দেখেছি মুরগি সিলেকশন চলছে এখন।
হ্যাঁ আমি তো এটা থেকে একদমই বাদ, আমি খাই না।
হ্যাঁ, তুমি খাও না, সেটা ঠিক আছে।
আপনি মুরগাটা মুরগিতে মুরগিটাই খান না।
হ্যাঁ,
তোমরা বলছো মুরগিটাই খান,
কি বলছে আপনার বাবা যেটা বেঁচেছে না, ওইটাই মুরগিতে স্বাদ।
হুম,
কোনটা বলছো?
সাদা বলে কি মুরগি কি ব্যাপার শুনেছি।
এটা কত ওজন হচ্ছে?
হ্যাঁ
আপনার 1 কিলো 150 আছে,
এটা 1 কেজি 150 আছে।
1 কিলো টানছি।
100-150 তো মোটামুটি 400-500 আছে।
আপনার এটা মাংস বেরোবে 750।
750 বেরোবে,
ঠিকই বলেছে তাহলে।
ঠিক হিসাবেই বলেছে। দাদা আমাদেরটা একটু বলে দাও না।
এখানে এখন চপ ভাজা হচ্ছে না, ভাজা রয়েছে, তোমাকে নিতে হবে ঠান্ডাই।
দিয়ে দিলাম।
ব্যাস,
হ্যাঁ।
তুমি খাবে না ওই চারটে চা?
তুমি খাবে না?
আমরা আগের বার যেখানে খেয়েছিলাম সেখানে আমরা একটু একটু মিস করে গেছি দেখতে, তো তার পাশের দোকান থেকে অর্ডার অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেছে লাঞ্চের।
হ্যাঁ এক্স্যাক্টলি। তারপরে ওই যে ছেলেটা আছে ও আমাদেরকে এসে বললো, দাদা তোমরা এসছো?
দাঁড়াও,
আমি বললাম হ্যাঁ ভাই, তোমাদেরকে খুঁজে পাইনি, তোমরা পিছনে ছিলে, তো আমরা অর্ডার অন্য দোকানে দিয়ে ফেলেছি।
হ্যাঁ আমরা অর্ডার অন্য দোকান থেকে দিয়ে ফেলেছি ভুল করে,
মানে এখানে দুটো রান্নার দোকান আছে, একটা হচ্ছে মা কল্যাণেশ্বরী হোটেল, একটা হচ্ছে কাকা হোটেল।
কাকা হোটেল।
তো আমরা গতবার খেয়েছিলাম হচ্ছে মা কল্যাণেশ্বরী হোটেলে, যেখানে খাবার টেস্ট কিন্তু অসাধারণ ছিল। বাট এবার ওই আর কি সকালবেলা এসেই প্রথমে
যাই হোক, এবারে আমরা কাকার হোটেল থেকে অর্ডার করেছি, এবার ওখানেও রান্নার টেস্টটা দেখবো যে কেমন কি। আগের বারও তো ওদের খুব ভালো ছিল।
এই হচ্ছে গড় পঞ্চকোটের যে মেন মন্দিরটা, সেটা হচ্ছে এইটা। আর এইটা হচ্ছে পুরোটাই পার্কিং লট। আর আজকে তো প্রচুর ভিড় আছে, মানে গাড়ি রাখার অঢেল জায়গা। আর হচ্ছে এইটা মেন মন্দির, আর তার পেছনে সুন্দর সিনারি পাহাড় রয়েছে। চলো একবার গিয়ে তোমাদেরকে দেখাই মন্দিরটা।
আর মুরগিগুলো কত নিবে?
মুরগি 1 কেজি 450-500 টাকা রান্না করে হয়ে গেছে তোমার।
এটা হয়ে গেছে, একদম সব ওকে আছে, হয়ে গেছে।
নুন দিয়ে দেখিনি, মাছ হয়ে গেছে।
এখন দিতে পারি আমি।
ভালো হয়েছে? না, অসুবিধা হচ্ছে। হ্যাঁ, অনেক কিছু মাখা আছে বলো। আচ্ছা, রান্না আমি দেখে চলে এলাম, মোটামুটি ওদিকে রান্না হয়ে গেছে,
রান্না হয়ে গেছে মানে আমাদের মাংস চাপিয়ে দিয়েছে। ও
হয়ে গেছে সেদ্ধ। ওরাও কি করছে বলো তো, মানে সবারটা একসাথেই চাপাচ্ছে।
হ্যাঁ, সবারটা একসাথে যাবে, মানে আমাদের মাংস কতটা আছে তার সাথে সবারটা কি করে চাপালে হবে?
এবারে ওরা জানি না কি করছে, আমি তো দেখলাম একটা অনেক বড় কড়াইতেই হচ্ছে মাংস ওটা।
না না, অনেক বড় কড়াইতে ওটা হচ্ছে পোলট্রি মুরগি।
ও যাই হোক, সামনে তোমরা এরকম আরো অনেক দোকান পেয়ে যাবে যেগুলোতে মোটামুটি লাঞ্চ তো হয়, দুপুরের ভাত ডাল সবজি সবকিছুই বানানো হয় এই দোকানগুলোতে। আমরা একদম সোজাতে গিয়ে ওইদিকে দোকানটাতে অর্ডার দিয়েছি।
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, হ্যাঁ দিয়ে দিয়েছে, হ্যাঁ ভুল যাবে না আমাদের।
কি মটর আছে
মাংসটা ঠিকই বানিয়েছে, ফ্ল্যাশ জ্বালিয়ে, হ্যাঁ কালারটা ঠিকই আছে,
কালার।
কালার ভালো এসছে একদম জবরদস্ত, তাই না? এটা রোদে হলে আরো বেশি ভালো লাগতো দেখতে, কিন্তু এখানে একটু অন্ধকার, একটু অন্ধকার না, বেশ ভালোই অন্ধকার আছে।
হ্যাঁ, বসার জায়গাটা এদের একটুখানি অন্ধকার। হ্যাঁ, বাট রান্নাটা তো দেখে তো ভালো লাগছে, আপাতত খেয়ে দেখতে হবে।
না কালারটা বেশ সুন্দর লাগছে তো।
তোমরাই বলবে কেমন খেতে, আমি তো আর খাচ্ছি না। হ্যাঁ দেখি।
শাড়িটি নিয়েছে দেখ।
আচ্ছা,
তাহলে আমাকে এখন যেতে,
দিচ্ছি,
ভাতটা ঠান্ডা।
আমি নেবো না এখন।
নেবে না তুমি? আচ্ছা, রাইসের কোয়ালিটিটা নিয়ে বলি, রাইসের কোয়ালিটি একদম বাজে, মানে একদম ঠান্ডা আর পুরো গলে গেছে দেখো রাইস। মানে এর সাথে যতই ভালো চিকেনের ঝোল হোক সেটা কিন্তু খেতে খুব খারাপ লাগবে।
ভাতটা কি মনে হচ্ছে বলতো, গরম জলে ছেড়ে দিচ্ছে, অন্য দিনকার ভাত।
এক্স্যাক্টলি, গরম গরম জলে পুরো সেদ্ধ করে দিয়েছে ভাতটা। রাইসের কোয়ালিটিটা খুব বাজে, ফেনা ভাত লাগছে না, এর সাথে চিকেনের ঝোলের কোনো টেস্টই হবে না।
ফেনা ভাত লাগছে। ফেনা ভাত লাগছে। এই ভাতটা অন্য নয়, এই ভাতটা হচ্ছে কালকের ভাত, গরম জলে ডুবনছে ছড়িয়ে দে। বলছি ওইরকম ভাতটা লাগছে খেতে, ওইরকম ভাতটা লাগছে।
একদম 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 ঠিক বলেছো তুমি, এটা আজকের ভাত হতেই পারে না।
আজকের ভাত এই চারটে টানিটা আসতো না, সিদ্ধ হোক কেন, সিদ্ধ ভাত হয় মানে চারটে টানি।
এটা এটা তো মানে পুরো কালকের মনে হচ্ছে পান্তা ভাত দিয়ে দিয়েছে এরা।
হ্যাঁ তুলে দাও, তুলে তুলুন তুলুন।
পুরো ভাতটা আপনারা ভেজা ভাত দিয়ে দিয়েছেন পুরো।
ওই খাবার জিনিস ওরকম দিও না, বেশি পয়সা নাও, বলো যে হবে না আজকে।
এতটা ভিজা থাকে বলুন।
চালিয়ে দেওয়ার কি আছে? ক টাকা চালের দাম আছে তোমাদের বলো?
এই যে এখানে সমস্ত ভাত আমাদের তুলতে হচ্ছে, এমন অবস্থা
তোমার খদ্দের কতগুলো চলে যাবে।
আমাকে দেখাও।
এদের, এদের এমন অবস্থা।
আমি বলার পরে ওনারা ভাতটা চেঞ্জ করে গরম ভাত দিয়েছেন। গরম ভাতটা প্রথমে দেওয়া উচিত ছিল। আমরা এখানে 80 টাকা করে প্লেটের খরচা দিচ্ছি।
এবারে পোস্ত আনো, তরকারি আনো।
এই হচ্ছে অবস্থা, সব সরিয়ে দিতে হয়েছে, এমন ভাত।
তো মানে একদম মানে কি বলবো আর,
মানে খাবার তো একটা রুচি আছে, সেটাই তো নষ্ট।
হ্যাঁ
ছি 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 ছি। এইভাবে মানুষকে ঠকানো কোনো।
ভালো হয়েছে।
একটা কাজ করো, আপনারা চিকেনটা প্যাক করে দিন, আমরা বাড়িতে গিয়ে খাবো। এরকম ভাবে খাওয়ার কোনো মানে হয় না।
না না,
গরম ভাতটা আপনি পরে দিলেন, বাট প্রথমে গরম ভাতটা দেওয়া উচিত ছিল না।
দাও একটু ভাত দাও, ভাত দাও।
পোস্তটা আনো, টাটকা।
এই হচ্ছে মোটামুটি আমাদের থালার পরিস্থিতি। আমি তো কিছুই খেতে পারিনি, আর এদেরকে পরে গরম ভাত যেটা দিয়েছে সেটা ভালো।
এই আমার থালাটা দেখাও, এই যে এই অবস্থা রাইসের মোটামুটি। আগের রাইসটা পুরোটাই রয়ে গেল।
খেতে এসে যদি এরকম এক্সপিরিয়েন্স হয়।
আমরা এখানে প্রথম প্রথম চিৎকার করি যে না, ওনারা দিয়েছেন হচ্ছে গতকালের ভাত। তারপরে আমরা যখন চিৎকার শুরু করি, তারপরে এরা বাধ্য হয়ে তখন আমাদেরকে গরম ভাত দেয়, কিন্তু প্রথমে আমাদেরকে গরম ভাত দেয়নি। প্রথমবারে যে ভাতটা দিয়েছিল সেই ভাতটা ছিল হচ্ছে কালকের বাসি ভাত, যেতে রীতিমতো গন্ধ বেরোচ্ছিল ভাতটা থেকে।
এই তো আমি তো পুরোটা ফেলেই দিয়েছি, আর আমার খাওয়াটা প্রায় একদম বাজেই হলো বলা যেতে পারে।
করেনি।
আমরা এখন খেয়ে বেরোলাম হচ্ছে কাকার হোটেল থেকে। এত বাজে এক্সপিরিয়েন্স, মানে আমার মনে হয় গড় পঞ্চকোটে আমরা লাস্ট মা কল্যাণেশ্বরী হোটেলে খেয়েছিলাম, ওনাদের এক্সপিরিয়েন্স জাস্ট অসাধারণ ছিল, আমরা শেয়ারও করেছিলাম ব্লগে। বাট এই প্রথমবার সামহাও আর কি ওই দোকানটা আমরা ভেবেছিলাম প্রথমে বন্ধ, মানে যে ছেলেটা ছিল সে পেছন দিকে ছিল, আমাদেরও ভুল ছিল কিছুটা। আর ভাবলাম নতুন একটা জায়গায় ট্রাই করি, তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো এখন প্রচুর মানুষ আছে যারা গড় পঞ্চকোট কিন্তু উইকেন্ডে বেড়াতে আসে, প্রচুর মানুষ কলকাতা থেকে আসে, আসানসোল, দুর্গাপুর, অনেক অনেক বাইরে বাইরে জায়গা থেকে যারা গড় পঞ্চকোট উইকেন্ডে বেড়াতে আসে। তো তারা প্রত্যেকেই প্রথম যে দোকানটা চোখে পড়বে, মানে এরা এত সুন্দর ব্যানার ফ্যানার সাজিয়ে রেখেছে কাকা হোটেল। বিশ্বাস করো মানে জঘন্যতম এক্সপিরিয়েন্স যদি কোথাও হয়ে থাকে তাহলে সেটা এই হোটেলে। মানে খাওয়ার ছিল, মানে বাসি ভাত দিয়েছিল আমাদেরকে রীতিমতো আর কি, সব কিছু জঘন্য।
সবকিছুই একদম জঘন্য, আলু পোস্ত টক,
আলু পোস্ত টক ছিল বাসি, আজকের যে আলু পোস্তটা ছিল সেই আলু পোস্তটা তখন হচ্ছিল। তারপরে যে ভাতটা দিয়েছিল সেটা হচ্ছে গতকাল গন্ধ, পান্তা ভাতের মতো গন্ধ। আমরা যখন জোর করে বললাম, সবাই মিলে চিৎকার শুরু করে দিলাম, তখন গিয়ে আজকে যে গরম ভাতটা হচ্ছে সেটা আমাদেরকে সার্ভ করা হয়। ওভারঅল একদম বাজে এক্সপিরিয়েন্স। মানে আমি বলবো তোমরা যখনই আসবে প্রথমে এদের ব্যানার ট্যানারগুলো চোখে পড়বে, যারা অজানা ঠিক আছে তারা এসে আগেই এখানে বুক করে দেবে। বাট খবরদার তোমরা কোনো দিন কাকা হোটেল বুক করো না। আমাদের এক্সপিরিয়েন্স এত বাজে, এত বাজে, মানে প্যাথেটিক এক্সপিরিয়েন্স ইট ওয়াজ। মানে একটা খাবার আমরা খেতে পারিনি। আর বিল হলো আমাদের টোটাল 5 জনের 1052 টাকা আর কি, মুরগির মাংস রান্না করে 550 টাকা করে কেজি নিল। মানে মাংসটা যেটা এরা রান্না করেছিল সেটা ভালো রান্না করেছিল, বাট ওই আর কি, মানে আমরা যদি না চিৎকার করে, দুজন ছেলে ছিল আমাদের আগে, তারা বেচারারা গল্প করতে করতে ওই ভাতটা খেয়ে নিয়েছে। আমার তাদের জন্য খারাপ লাগছে। আমরা চিৎকার করলাম, আরও 10-5 জন লোক দাঁড়িয়েছিল, আমরা ভিডিও করছিলাম, তাই জন্য ওরা যেই দেখছে যে মানে অনেক লোক যেতে শুরু করে দিয়েছে, তারপর ওরা কিন্তু আমাদেরকে ভাত প্রোভাইড করেছে। খুব বাজে এক্সপিরিয়েন্স, অনারের এক্সপিরিয়েন্স যথেষ্ট বাজে, ভুলে যাচ্ছে কি বলছি পরক্ষণেই ভুলে যাচ্ছে। মানে ওভারঅল এই রকম একটা, মানে আজকে আমরা দুপুরবেলা বিশ্বাস করো অনেক দিন পরে একটা ফ্যামিলি গেট টুগেদারে ভাবলাম যে একটা জায়গায় বসে পড়ে একটু লাঞ্চ করবো দুপুরের, ঠিক আছে, ওই জন্য দেশি মুরগির ঝোল বা অর্ডার করেছিলাম। বাট ওভারঅল এক্সপিরিয়েন্স খুব বাজে, খুব বাজে, প্যাথেটিক। তোমরা কোনোদিনও এখানে এসে এই হোটেলটা অ্যাটলিস্ট ট্রাই করো না, এটা আমাদের তরফ থেকে তোমাদের জন্য সাজেশন রইল। পাশেই রয়েছে মা কল্যাণেশ্বরী হোটেল, ওখানে তোমরা ট্রাই করবে। লাস্টবার আমাদের এক্সপিরিয়েন্স জাস্ট ওয়াও ছিল।
সত্যি কথা যে ফ্যামিলির সাথে বেরিয়েছি একটুখানি কোথাও গিয়ে শীতকালে খাওয়া দাওয়া হবে, বাট প্রথমেই যে মুডটা একদম খারাপ করে দিল, তারপরে খাবার এনার্জিটুকু আমার জন্য মাছ অর্ডার দেওয়া ছিল, আমি বললাম মাছ ডিম আমার কিচ্ছু লাগবে না ভাই,
ও তো বেচারা, মানে আমরা তো তাও বা দেশি চিকেনের ঝোলটা দিয়ে লাস্টে এই এক মুঠো ভাত খেলাম, ও বিশ্বাস করো কিচ্ছু খায়নি, ঠিক আছে।
কিছুই খাইনি আমি।
ওর মাছ অর্ডার দেওয়া ছিল, বাট আমরা আর মনে সাহস করতে পারলাম না যে মাছের ঝোলটা দেবে না কি দেবে ভগবান জানে, ওই জন্য আমরা আর সাহসই করতে পারলাম।
এই দোকানে অন্তত আর কিছু খাওয়া যেত না, পোস্ত টক সমস্ত কিছু খারাপ, সমস্ত কিছু খারাপ। তোমরা এখানে এলে কাকা হোটেলে একদম কেউ এসো না, জঘন্য।
খুব বাজে মোটামুটি একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাই হোক, বাট ও না, বাজে পর্ব শুধু নয়, আসলে ফ্যামিলি নিয়ে গেট টুগেদার তো আমরা সচরাচর করতে পারি না, এত এত কাজের প্রেশার টেশার থাকে।
যাই হোক, খাবার পর্ব একটা বাজে পর্ব
একটা বাবা মাকে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম সবাই মিলে একটু হই হট্টগোল করে আজকে খাওয়া দাওয়া করবো, বাট ওই আর কি, মানে খুব মনটা আমার খারাপ হয়ে গেল যে কোনোটাই হলো না আমাদের ঠিকভাবে।
হ্যাঁ, তো এর পাশে যে মা, না ওর ঠিক পাশে মা কল্যাণেশ্বরী হোটেলটা আছে, তো সেখানে তোমরা খেয়েও, ওখানকার খাবার যথেষ্ট ভালো, আমরা আগের বার খেয়েছিলাম।
মানে বাবাও বেচারা ঠিক করে খেতে পারলো না, ঠিক আছে। হ্যাঁ, মানে এত এত নিজেদের প্রতি বাজে জিনিস লাগছে না, মানে আমরা রীতিমতো, আমি এখন ভাবছি আর কি, আমার সামনে আছে মা কল্যাণেশ্বরী হোটেল, আমি ভাবছি যে মানে ওই হোটেলে আমরা কেন খাবার অর্ডার দিলাম না, যথেষ্ট বাজে এক্সপিরিয়েন্স সিরিয়াসলি।
হ্যাঁ, এখানে প্রচুর এরকম দোকান দোকান রয়েছে, ব্যাগ ফ্যাগ প্রচুর কিছু, তো একটু যাওয়ার আগে দেখে নি। এরা তো খেয়ে পরে মুড খারাপ হয়ে গেছে, এখন বলছে বাড়ি যাবো বাড়ি যাবো। তো এদিকে প্রচুর কিছু আছে।
খাওয়া তো মুড খারাপ হয়ে যায়, খাওয়া যদি না ঠিকঠাক হয়, হ্যাঁ খারাপ হয়, তো স্বাভাবিক।
হ্যাঁ, খাওয়াটা সত্যি ঠিক না হলে না মুডটাই খারাপ হয়ে যায়। যাই হোক, চলো দেখো কি কি আছে, মুখোশ টুখোশ।
ওইখানটা রয়েছে এই দেখো আইসক্রিম ক্রিম বেল খেতে পারো,
চলো। হ্যাঁ ঠিক আছে, পরে আইসক্রিম পরে, তুমি চলো আগে।
না তুমি কিছু এ দেখো কাঠের ডাবু
কোনটা কোনটা?
ওটা 60 আছে
50,
50,
দিদি, 50 তোমাকে একেবারে ফাইনাল বলে দিয়েছে,
আর এই খন্তাও 50, এই
কোনটি 50।
ওটাতে আর কম করবো না।
50।
না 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 না, আমি তোমাকে একই রকম ওই জন্য বলে দিয়েছি। আর একটা
এইগুলো আর কি জানি।
এই কুলের মা দুর্গাটা কত দাম?
130 টাকা দেবো।
হ্যাঁ, সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর আছে, হনুমানজি আছে। বাহ, এই জিনিসটা বেশ সুন্দর।
কাঠের এই মাটি।
এটা যে মাটির। দাদা এইটা কত?
এটা 100 টাকা,
100 টাকা।
আর এই কানের এই যে
এটা 20 টাকা।
20 20। ওখানে যা আছে কানের ক্লিপ, চাবিরিং থেকে 20।
20 টাকা করে। এটা বেশ সুন্দর, 100 টাকা। হ্যাঁ,
ঝাড়নটা দিলে কোথায়? এটা ধূপদান।
হ্যালো,
আম বলছি
120, যা পছন্দ। হ্যাঁ, ছোট্ট দুর্গা, ছোট্ট দুর্গা।
ওটা 180 টাকা আছে বড়টা। হ্যাঁ
এগুলো কি বটে?
50।
এইগুলো কি বটে গো?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো দেখো, ছোট্ট মুখোশ। দাদা এইটা কত?
ওটা 60 টাকা জোড়া।
ও জোড়া নিতে হবে?
হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলে।
ও 60 টাকা জোড়া।
আর এটা ধূপদানি,
আর এগুলো
বিকালে বাজলো ফুরাইলো
কাঠের ধূপদানি
লাগানোর কোথায়? এমনি করে পেরেকে লাগিয়ে দিতে হবে।
মনে হয়।
বাবা, এখানে প্রচুর কিছু পাওয়া যাচ্ছে।
ধরেছিলে ঠিক কথা না,
এই দেখো গলার হার
জোড়া হরিণ কত? হ্যাঁ, এই জোড়া হরিণ কত করে?
এবারে কাটতে
হ্যাঁ,
150।
150 টাকা। হার কত সুন্দর।
হাড়গুলো কত করে? হাড়
এইটা কত গো? এটা দাদা, এইটা
15 টাকা করে তো হলো, তিনটে হলো।
এটা কত?
কত দিলাম?
20 টাকা, 70 টাকা দিলাম।
80 টাকা করে। বাবা এখানে দেখো অনেক রকমের ব্যাগ আছে।
এটা যেমন শক্ত হবে, এই ব্যাগটা শক্ত
তুমি তো এই টাইপের গুলো নাও, সেই বড় বড় গুলো। ওই দেখো দেখো, ওইটা ভালো লাগছে, দেখো ওইটা ভালো লাগছে, দেখো।
না, আমার নিয়ে যেতে নিয়ে আস। এখন কি জন্য নিতে যাবো?
এই দেখো কালোটাও ভালো লাগছে। এটা ব্যাগটা বেশ ভালো আছে, কালো সুতির ব্যাগ। আর এটা আছে হচ্ছে গ্রিন কালারের।
এইটা দেখো কাঁথা স্টিচ সেলাই,
এগুলো তো শান্তিনিকেতনে পাওয়া যায় বেশ অনেক কটা।
এটা কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ কাপড়ের মধ্যে করে ব্যাগ বানায়।
হুম হুম। এই পার্কিং এর সামনেও এখানে অনেক কটা দোকান আছে, একবার যাই ঘুরে আসি। এই দেখো অনেক মুখোশ টুখোশ পাওয়া যায়। এই দেখো মুখোশ কত বড় বড়, ছৌ নাচের মুখোশ। এগুলো হচ্ছে চুড়ি, চুড়ি এগুলো কত করে দিদি? এগুলো 100 টাকা করে সেট। এখন এদেরকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে চলে গেল।
মা ভালো বুঝতে পারবে না, বাবা ভালো বুঝতে পারবে।
যে কোনো চিনি মিশানোকে ভালো বলবো। যাই হোক, আমরা রাস্তার ধারে একটা গুড়ের জায়গা দেখলাম, তো সেখানে এখন দাঁড়ালাম। যদি ভালো গুড় পাই তাহলে নেব, আর না তো কালকে একদম সকাল সকাল আসবো।
এই তো পাটাল পাটাল
এই যে পাটালি এখানে রেডি হচ্ছে, রেডি দেওয়া আছে
দেখো
পাটালি এগুলো। হ্যাঁ কি সুন্দর লাগছে দেখো পেছনটা, সুন্দর পাহাড়।
দেখো
দেখো মা, দেখো
তো কত গুড়?
বলছে 150 টাকা কিলো।
150 টাকা।
গুড়টা দেখো আগে দেখো।
দেখে নাও। কি দেখছো?
ওইখানটা এইটা দিয়ে গুড় বানাই গুড়। আমি দেখছি
দেখো অরিজিনাল কিনা না চিনি মেশানো। দাঁড়াও কই দেখবো।
এই তো ঢালছে দেখো না টিন থেকে।
চিনি মিশছে না।
সকালে দেখলাম তো যেটা হচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা 150 টাকা কিলো।
দেখো মা টেস্ট করো, তুমি একটু টেস্ট করো।
নাও টেস্ট করো।
হ্যাঁ আমাকে হতে দেবেন একদম অল্প অল্প। বাস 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 বাস।
বাবাকে দেখ, তোর বাবাকে দেখা।
বাবা দেখো ভালো বলছে এরা দুজন।
কত?
200
আমার তো ওইগুলো তো সব 120 টাকা করে।
পাটালি।
পাটালি নেই, এটা পাটালি 140।
ভালো করে।
ভালো। এটা হচ্ছে তোমার গড় পঞ্চকোট থেকে ফেরার পথে। এটা কোন দিকে?
কোন দিকে আবার কি?
ডান দিকে না বাঁ দিকে? ডান দিকে না বাঁ দিকে?
ডান দিকে এর অবস্থা দেখো, ডান দিকে বাঁ দিকে জিজ্ঞেস করে।
আমার একটু ওটা তো কনফিউশন আছে। তো গড় পঞ্চকোট থেকে ফেরার পথে ডান দিকেই পড়বে। বাপরে কি ধুলো! এদিকে পড়বে এই দোকানটা, দোকান বলছি মানে এই জাস্ট খড়ের ছাউনি দিয়ে করা রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখানে গুড় তৈরি হচ্ছে। তো ভালো, গুড়টা ভালো নিলে। চলো এখানে পাটালি, পাটালি নিলে নাকি?
তো ফেলেছি না, পাটালি নেই।
পাটালি নাওনি তো?
পাটালি বলছে আমার দোকানে 120 টাকা ওইটাই আনবি।
চলো। চলে এলে মা আসতে পারেনি। হ্যাঁ, এখান থেকে কি সুন্দর লাগছে দেখতে।